গায়ে হলুদের সময় জান্নাতের এক্স বয়ফ্রেন্ড চলে আসে। জান্নাত তো দেখেই খুশি হয়েছে, কারণ সে জানে তাকে যেভাবেই হোক এখান থেকে নিয়ে যাবে। আবির, জান্নাত তোমার সাহস কীভাবে হলো আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে? আমার এখন কি হবে? আমি তোমাকে ছাড়া বাঁচব না, প্লিজ আমার সাথে চলো, আমরা দুজনে সুখের সংসার করব। জান্নাত মনে মনে বলছে, এটাই তো আমি চাই আবির। তারপর জান্নাত আর কিছু না কিছু ভেবে আবিরের কাছে চলে যায়। এসব কিছু দেখে সবাই তো অবাক, কারণ এত বিশ্বাস করতো সবাই জান্নাতকে, আর সে কিনা আজ একটা ছেলের জন্য পরিবারের সবার মুখে চুলকালি মাখছে, এটা যেন বিশ্বাস করতে চাইছে না কেউ। জান্নাত, এই চলো আবির এখান থেকে, আমি সে কখন থেকে তোমার অপেক্ষায় ছিলাম, কখন আসবে আর এসে আমাকে নিয়ে যাবে। আবির, চলো, আমাদের কোনো বাধাই আজকে আটকাতে পারবে না। তারা যখন দুজনে চলে যাবে তখন জান্নাতের বাবা এসে বলল, জান্নাতের বাবা, যদি চলে যাস তো আমাকে মেরে ফেলে যা, কারণ এই মুখ আমি আর কাউকে দেখাতে চাই না। বাবার কথা শুনে জান্নাত যেন থমকে গেল। আবির, এই জান্নাত চলো তুমি, পরে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। জান্নাত, ঠিক আছে চলো। এ বলে যখনই জান্নাত যেতে শুরু করলো তখনই জান্নাতের বাবা একটা বিষের বোতল এনে সব বিষ খেয়ে ফেললো। সবাই তখন বলতে থাকে, জান্নাত তোর বাবা বিষ খেয়েছে, প্লিজ যাস নে ওই ছেলের সাথে। কথাটা শোনা মাত্র জান্নাত চলে আসে তার বাবাকে দেখতে। জান্নাত, সত্যিই তো বাবা বিষ খেয়েছে। সবাই কান্না শুরু করে দিল, কি হবে এখন? জান্নাত, বাবা তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ছেড়ে যাব না, তুমি যা বলবে তাই করব। এমন পরিস্থিতি দেখে আবির সেখান থেকে পালিয়ে যায় ভয়ে, যদি কিছু হয় তখন সব দোষ তার উপর এসে পড়বে এই ভেবে। এরপর সবাই মিলে জান্নাতের বাবাকে হাসপাতালে ভর্তি করে। সবাই চিন্তিত, যদি খারাপ কিছু হয় তখন কি হবে। জান্নাত বেশি চিন্তিত, কারণ তার জন্য বাবা এমন করেছে, এসব ভাবতেছে সবাই। এর প্রায় 2 ঘন্টা পর ডাক্তার এসে বলল, ডাক্তার, চিন্তার কোনো কারণ নেই, আপনারা ঠিক টাইমে নিয়ে এসেছেন, তাই বেশি কিছু ক্ষতি হয়নি, তবে রুগীকে টেনশনে রাখা যাবে না কিন্তু। জান্নাত ভিতরে প্রবেশ করলো। জান্নাত, বাবা তোমার ভুল হয়েছে, প্লিজ আমাকে মাফ করে দাও, তুমি যে ছেলের সাথে বিয়ে দিবে তাকেই বিয়ে করব। জান্নাতের বাবা কথা বলতে পারছে না, তারপরও মাথা নাড়িয়ে হাঁ সূচক জবাব দিল। অবশেষে প্রায় 2 দিন পর সুস্থ হলো জান্নাতের বাবা। তাই আজকেই জান্নাতের বিয়ে। যে ছেলের সাথে বিয়ে হবে সেই ছেলের নাম জাহিদ। ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে এখন জব করে। জান্নাতের বাবা, মারে দেখিস তুই অনেক সুখে থাকবি, জাহিদ ছেলেটা খুব ভালো, ওর বাবা মাও অনেক ভালো। জান্নাত, ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো বুঝো জান্নাত চাইছে না জাহিদকে বিয়ে করতে, সে চায় আবিরকে বিয়ে করতে, কারণ আবিরকে সে অনেক ভালোবাসে। বাবার এমন পরিস্থিতিতে হাজারো কষ্ট বুকে নিয়ে বিয়েতে রাজি হয়েছে। অনেক অনুষ্ঠান করে জান্নাতের বিয়েটা সম্পূর্ণ হয় জাহিদের সাথে। আজ জান্নাতের বাসর রাত, সেই 12টা থেকে বসে আছে জান্নাত জাহিদের অপেক্ষায়, কিন্তু জাহিদ আসতেছে না। জাহিদের বন্ধু, এই চল এখন তোর বউ বাসর ঘরে অপেক্ষায় আছে, বেশি দেরি করিস না, তা না হলে ঘুমিয়ে যাবে। আরেক বন্ধু বলে, হুম রে ঠিক বলেছিস, যদি ঘুমিয়ে যায় তাহলে আর কিছুই করতে পারবে না আজকে। জাহিদ, আরে তোরা থামবি একটু পাগলরা। আর কোনো কথা বলতে না দিয়ে সবাই জোর করে জাহিদকে বাসর ঘরে পাঠিয়ে দিল। জাহিদ বাসর ঘরে আসা মাত্রই জান্নাত সালাম করে জান্নাত জাহিদকে সালাম করে আগের জায়গায় গিয়ে বসে পড়ল। জাহিদ যখন জান্নাতের মুখের গোমটাটা তুলে দেখে তখনই জান্নাতও জাহিদের দিকে তাকালো। আর তাকিয়ে জান্নাত বলে উঠল, জান্নাত, ছি ছি ছি, এই কালো ছেলেটা আমার বর? বাবা তো বলেছিল ছেলেটা অনেক ভালো, এখন দেখি পুরাই কাইল্লার কাইল্লা। জাহিদ জান্নাতের এমন কথা শুনে পুরাই অবাক হয়ে যায়। জাহিদ, আচ্ছা আপনি আমাকে বিয়ের আগে ছবিতে দেখেন নাই? জান্নাত, দেখলে কি আর আপনার মতো এমন কালো ছেলেকে বিয়ে করতাম? জাহিদ, কি আর করা বলেন, এখন তো আমাদের বিয়ে হয়ে গিয়েছে। জান্নাত, বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি আপনাকে স্বামী হিসেবে মানব না, আর আমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে। জাহিদ, আপনি তো দেখি খুবই সুন্দরভাবে মজা করতে পারেন। যাই হোক বাদ দেন এসব, আজ আমাদের বাসর রাত, সো চলেন এটা উপভোগ করি। এটা বলে জাহিদ যখনই জান্নাতের গায়ে হাত দেয়, জান্নাত কিছু না ভেবে জাহিদকে। জান্নাত, ঠাস, আপনি আমার কথা বুঝেন নাই? আপনাকে বললাম না আমার অন্য কোথাও সম্পর্ক আছে, আমি আপনাকে স্বামী হিসাবে মানতে পারবো না। জাহিদ, তবে আপনি আমাকে বিয়ে করলেন কেন? আমার জীবনটা নষ্ট করলেন কেন, সেটাই কি জানতে পারি? জান্নাত, আপনাকে বিয়ে করার ইচ্ছে আমার বিন্দুমাত্র ছিল না, শুধুমাত্র বাবার মুখের দিকে তাকিয়ে বিয়ে করেছি। আপনি এত কালো জানলে আমি কখনোই আপনাকে বিয়ে করতাম না, বুঝছেন? আর চিন্তা করবেন না, 3 মাসের আগে তো আর ডিভোর্স হয় না, তাই 3 মাস হয়ে গেলে আমি আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাব। জাহিদ, ডিভোর্স দেওয়ার যতটা সহজ মনে করেছেন কিন্তু এটা দেওয়াটা ততটাই কঠিন। জান্নাত, আমার কাছে কেন কঠিন না বুঝলেন? জাহিদ ভাবতে পারেনি বাসর রাতে এমনটি হবে।
কত স্বপ্ন ছিল তার এই বাসরাতকে নিয়ে, এখন সব কিছুই নিছক স্বপ্ন। জাহিদ, ভেবেছিলাম বাসর রাতে বউকে নিয়ে ওই দূর আকাশে চাঁদ দেখব দুজনে, কিন্তু পোড়া কপাল, বউয়ের ভালোবাসাটাই পেলাম না। আজকে কালো বলে। আচ্ছা ঠিক আছে, সরেন, আমি ঘুমাবো। জাহিদ আবারও বলল। জাহিদ, আমাদের মতো কালো ছেলে আল্লাহ কেন যে সৃষ্টি করেছেন বুঝি না। না পায় সমাজের মূল্য আর না পায় বউয়ের ভালোবাসা। জান্নাত, আপনি খাটে ঘুমাতে পারবেন না, বুঝলেন? আপনি সোফায় চলে যান ঘুমাতে। জাহিদ, আপনার মাথা ঠিক আছে? আমি কেন সোফায় ঘুমাবো? জান্নাত, আপনি যদি এখানে ঘুমান তাহলে আমি চিল্লাচিল্লি শুরু করে দিব। জাহিদ, আপনার মনে কি কোনো রকম রসকস নেই নাকি? হুম? ফাজিল মেয়ে একটা কোথাকার। জান্নাত, হুম, আমি খারাপ। আচ্ছা, আপনার কাছে কি ফোন আছে? থাকলে একটু দিবেন? জাহিদ, অবশ্যই ফোন আছে, কিন্তু এত রাতে কাকে ফোন করবেন আপনি? জান্নাত, আমার এক্স বয়ফ্রেন্ডকে ফোন করব। ফোন দিব, ও হয়তো অনেক কান্না করতেছে, দেন না একটু ফোনটা। জাহিদ কিছু চিন্তা না করে জান্নাতকে ফোনটা দিল। এরপর জান্নাত ফোন হাতে পেয়েই তার বয়ফ্রেন্ডকে ফোন দেয়। জান্নাত, হ্যালো, আবির বলছো? আবির, জি আবির বলছি, কিন্তু আপনি কে? জান্নাত, আমি তোমার জান্নাত বলছি। আবির, ও আচ্ছা, বলো কি বলবা? জান্নাত, আবির প্লিজ বোঝার চেষ্টা করো, বাবা অসুস্থ ছিল তাই এই বিয়েটা করতে বাধ্য হয়েছি। আমাকে মাফ করে দাও প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি। আবির, থাক হয়েছে, মিথ্যা বলতে হবে না। সত্যি ভালোবাসলে সেদিন আমার সাথে চলে আসতে। জান্নাত, এমন করে বলো না প্লিজ, 3 মাস অপেক্ষা করো, আমি তোমার কাছে চলে যাব। জান্নাতের কথা শুনে আবির হাসতে থাকে। আবির, হা হা হা, কি 3 মাস অপেক্ষা করতাম, আর এই 3 মাস তোমার বর তোমাকে নিয়ে হানিমুন করে আসবে। তুমিও জান্নাত পারো বটে। আমাকে কি পাগল মনে হয় তোমার? জান্নাত, এমন করে বলতেছো কেন? জানো আমি ওকে আমাকে এখন পর্যন্ত টাচ করতে দিই নাই। আমি শুধুমাত্র তোমার, বুঝছো? আবির, থাক আর মিথ্যা নাটক করতে হবে না। বরের সাথে রোমান্স করে এখন বলতেছো আমাকে টাচও করনি। জান্নাত, সত্যি আবির, বিশ্বাস করো আমি তোমার আর কারো না। আবির, চুপ করবে তুমি? নাটক দেখি ভালোই শিখেছো তুমি। জান্নাত, এসব নাটক মনে হচ্ছে তোমার? আচ্ছা পরশুদিন দেখা করবে আমার সাথে রমনা পার্কে, মনে থাকে জানো। আবির, দেখা করে কি করবা শুনি? জান্নাত, আমি বলছি যখন দেখা করবে।
তুমি, ওকে? ঘুমাও এখন তুমি তাহলে। আবির, ঠিক আছে আমি ঘুমাই, আর তুমি রোমান্স করো। এটা বলে আবির ফোনটা কেটে দিল। জান্নাত, এই আবির। জাহিদ ওদের ভালোবাসা দেখে সত্যি কান্না করে দিল আর মনে মনে ভাবতে থাকলো। জাহিদ, ইস, এমন করে কেউ যদি কেউ আর আমাকে ভালোবাসতো, আমার খোঁজ নিত, তাহলে আমি তাকে কখনো কষ্ট দিতাম না। কিন্তু পোড়া কপাল, জীবনে কাউকে ভালোবাসতেই পারি নাই কালো বলে। আজ বিয়ে করলাম, ভেবেছিলাম বউকে ভালোবাসবো, সেটাও আর কপালে জুটল না।